আমার বর যে ভিডিও করতে কী পরিমাণে লজ্জা পায় সেটা তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। এইখান থেকে ও নড়ছেই না, আসলে সামনে ওইখানে ঘরে কাজ হচ্ছে, অনেক মিস্ত্রি রয়েছে। আমি ওকে বলছি একটু ভিডিও করে দাও, ও তো নিজেও আমায় ভিডিও করে দেবে না, আর আমাকেও শুধু বারণ করছে এখানে ক্যামেরাটা বন্ধ করো বন্ধ করো। দেখতেই পারছো ওই পেছনেও দাঁড়িয়েছিল আর কি। তারপরে এই যে ক্যামেরা বন্ধ করে ওখান থেকে আর ভিডিওই করলো না। আসার পথে এই যে আমরা বাগানে চলে এসেছি, আর এখান থেকে আর কি আজকে শাক তুলে নেব। এগুলো কি শাক দেখি কে কে বলতে পারো একটু ঝটপট কমেন্ট করে জানাও তো, আমি তোমাদের পরে ঠিক বলে দেবো। আর হ্যাঁ, তোমাদের ইন্ট্রোটাই দিলাম না। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমি অনিশা, আমাদের ছোট্ট একটা সংসারের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। এখানে কিন্তু কোনো ফিল্টার নেই, র ক্যামেরার ভিডিও। আর চারিপাশটা দেখতেই পাচ্ছ কেমন পরিমাণে সবুজ হয়ে রয়েছে, মনে হচ্ছে যে ফিল্টার লাগানো, কিন্তু একদমই না। এত সুন্দর লাগছে এই জায়গাটা, মানে সবুজে সবুজ হয়ে গেছে, কিন্তু এমনি দেখলে না কেমন জঙ্গল জঙ্গল লাগে, একদম ভালো লাগে না। কিন্তু এই ক্যামেরায় কিন্তু হেব্বি সুন্দর লাগছে, তাই না বলো? এদিকে দেখো আমি এই কটা শাক তুলে নিয়েছি, আজকে এই শাকগুলো দিয়েই আর কি রান্না বান্না হবে। শাকগুলো অনেকটা পোকায় খেয়ে নিয়েছে, দুদিন আগে একদম ফ্রেশ ছিল, কিন্তু আজকে এসে দেখি অনেক কটা পাতাই বেশ পোকায় খেয়ে নিয়েছে। আর এদিকে দেখো কি করে, ও আমায় ক্যামেরাটা অন করতেই দেবে না, দেখো আবার টেনে ধরে। তো এদিকে বাড়িতে চলে এসেছি, বাড়িতে আসার পরে ওকে বললাম একটু টুকটাক কাজগুলো করে দাও। এদিকে আর কি টুকটাক রসুন তারপরে লঙ্কা এগুলো আর কি কেটে দিচ্ছিল ও। আর এদিকে আমি রান্নাবান্নাটা শুরু করে দিয়েছি। এখন ওই সাড়ে নটা মতো বাজে, আজকে একটু দেরি হয়ে গেছে রান্নাবান্নাগুলো কমপ্লিট করতে, তো ওই জন্য ওকে একটু বললাম একটু তাড়াতাড়ি করে দাও, তাহলে একটু তাড়াতাড়ি হয়ে যাবে। আর এদিকে এই যে দেখো শাকগুলোকে আমি বেছে রেখেছি, এই শাকটা আলু দিয়ে মাছ দিয়ে আর কি রান্নাটা হবে। আর এদিকে এই যে আমার রান্নাবান্না কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। চলো তোমাদের দেখিয়ে দিই আমি আজকে কী কী রান্নাবান্না করলাম। এখানে উচ্ছে আলু পেঁয়াজ দিয়ে আর কি ভাজা করেছি, আর এই যে শাকটা তুলে এনেছিলাম সেটা আলু দিয়ে মাছ দিয়ে আর কি একটু ঝোল করেছি। আর এই যে দেখো তোমাদের দাদাভাই খাচ্ছে। আজকে আমরা যাবো একটু আর কি শপিং করতে, আমাদের এখানে শুক্রবারে শুক্রবারে না জামা কাপড়ের হাট বসে, তো সেখানেই যাব। আমি তোমাদের দাদাভাইয়ের সঙ্গে কিন্তু এখন পর্যন্ত যাইনি, মাঝে একবার গেছিলাম আমার বান্ধবীর সঙ্গে, শুধু তোমাদের দাদাভাই আমাদের ছেড়ে দিয়ে এসেছিলো, কিন্তু ওর সঙ্গে যে শপিং করব সেটা আমি এখনও পর্যন্ত সেরমভাবে করিনি। একবার গিয়েছিলাম শপিং মলে, কিন্তু এই যে হাট বসেছে এত কয় বছর, আজ পর্যন্ত তোমাদের দাদাভাইয়ের সঙ্গে যাইনি। আর হ্যাঁ, একটা বোন আমায় কমেন্ট করে বলেছিল, দিদিভাই তোমার চুলগুলো এত মোটা কী করে? আসলে কি বলো তো, তুমি যদি আমার আগের চুল দেখতে তাহলে তো আরও অবাক হয়ে যেতে। আমার চুল না অর্ধেকের বেশি উঠেই গেছে। আগে এরকম মোটা মোটা দু সাইডে দুটো বেনুনি হতো, মাঝে আমি চুল স্ট্রেট করেছিলাম, তো সেখান থেকে প্রচুর পরিমাণে আমার হেয়ার ফল হয়েছিল, মানে অনেক পরিমাণে। আমি তো কান্না করতাম রীতিমতো, মানে এত পরিমাণে চুল উঠেছিল আমার।
তবে এখন একটু কমও হয়েছে হেয়ার ফল, আর নতুন হেয়ারও গজিয়েছে, সেই জন্য একটু বেশি মোটা মোটা লাগছে চুলগুলো। তবে আমি বেশ খুশি। তো এই যে এদিকে দেখতেই পাচ্ছ আমরা কিন্তু হাটের ভেতরে চলে এসেছি। আর প্রথমেই এসেছিলাম নাইটির দোকানে। আসলে আমার নাইটিগুলো কেমন কালার উঠে গেছে, তারপরে অনেক কটা আর কি সেলাই খুলে গেছে, তো সেই জন্যই আর কি ভেবেছি আজকে নাইটি কিনবো। তো এই যে দেখো এখানে নাইটিগুলো মানে আমি দেখছিলাম কোনটা নেওয়া যায় আর কি। এখানে প্রচুর নাইটি, এটা শুধু নাইটিরই দোকান, দেখতেই পাচ্ছ গাদা গাদা নাইটি। এখানে তো একদম ঢিপ করা আছে নাইটিগুলো। এই হাটের জিনিস না অতটা ভালো না, মানে কাপড় কোয়ালিটি একটু কম। এবার যদি তুমি এখান থেকে এই ঢিপের মধ্যে থেকে বেছে বের করতে পারো, এর মধ্যেও না থাকে দু একটা কাপড়, মানে ওই হাজার খারাপ কাপড়ের মধ্যে একটা ধরো ভালো কাপড় থেকেই যায়। তো সেটা যদি তুমি বেছে বের করতে পারো তাহলে বেশ ভালোই হয়। আমি আগেরবার নাইটি কিনেছিলাম দুটো, তার মধ্যে একটা কাপড় এখনও পর্যন্ত একদম নতুনের মতো আছে, আর একটা মানে দু তিন মাস পরেছি তারপরেই ফেলে দিতে হয়েছে, আর একটা এখনও পর্যন্ত সেই নতুনই আছে, এক বছর হয়ে গেছে, একই দাম দিয়ে কিন্তু কিনেছিলাম। তো সেটাই আর কি, এর মধ্যেও ভালো জিনিস থাকে, তবে তোমার নিজে হাতে বেছে নিতে হবে, তাহলে তুমি ভালো জিনিসটা পেতে পারো। আর এই যে দেখো হাটের অবস্থা একদম মানে ভিড় নেই, মাঝে এত পরিমাণে ভিড় হতো, আর এখন দেখতেই পাচ্ছ কেমন। তো ওখান থেকে আমি দুটো নাইটি নিয়ে চলে এসেছি এখন এই বেড কভারের আর কি দোকানে। তো এখান থেকে আমি একটা বেডশিট নিয়ে নেব। তোমাদের দাদাভাই তো বেডশিট আমাকে কিনেই দিতে চায় না, আমি যত বেডশিট কিনেছি নিজের টাকা দিয়ে কিনেছি, তোমাদের দাদাভাই এগুলো কিনেই দিতে চায় না, ঘরের কোনো জিনিস ও কিনে দেবে না। ও বলে তুমি কিনবে, তোমার যা যা লাগে সেটা বলো, আমি তোমায় কিনে দিচ্ছি। ও কিন্তু আমার জন্যই এসছে, কিন্তু না আমি তো ওই বেডশিট নেবই, আমার এত ভালো লাগে বেডশিট। আর এই যে শাড়িগুলো আমার বেশ ভালো লাগছিলো, কিন্তু আমি তো শাড়ি পরি না, তো সেই জন্য শাড়ির কথা কিছু বলিও নি। তো এখানে দেখতেই পাচ্ছ এই শাড়িগুলো কিন্তু খুব নরম। আমার ইচ্ছা ছিল একটা কিনবো, তারপরে আবার ভাবলাম যে না শুধু শুধু শাড়ি পরি না, তো কিনে কি করব, আমার ঘরে যে শাড়িগুলো আছে সেগুলোই পরে আমি মানে শেষ করতে পারছি না। আর এই যে দেখো গেঞ্জির দোকানে তোমাদের দাদাভাই তো কিছু কিনবেই না, শুধু আমার জন্যই এসছে। তো ওকে আমি জোর করে বললাম যে কিছু তো নাও। তারপরে এই যে এখান থেকে দুটো গেঞ্জি নিল। আর এই যে দেখো এখানে ব্লাউজের দোকানে এসেছিলাম, বাড়িতে আর কি আমার শাড়ি আছে যেগুলো, তো সেগুলো আর কি পরার জন্য তো ব্লাউজ লাগবে, আমার কিন্তু ব্লাউজ নেই, আসলে আমি কিনি না। যে শাড়িগুলো লোকে দিয়েছে আমায়, তারপরে আমার বিয়ের সময় পেয়েছিলাম, সেই চার বছর আগে অনুষ্ঠান করেছিল ছোট্ট একটু করে, তো সেখানে পেয়েছিলাম, সেই শাড়িগুলো এখনও পর্যন্ত আছে, সেগুলোই আমার কেনা হয়নি। তো এদিকে দেখো আমরা কেনাকাটি করা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। তোমাদের কিন্তু আমি বাড়িতে গিয়ে দেখাবো আমি কি কি কিনেছি, আজকে অনেক কিছু কিনেছি জানো তো। আর এদিকে দেখো তোমাদের দাদা ভাইয়ের জুতো নেই জানো তো, মানে চটি একদম নষ্ট হয়ে গেছে, ও তো কিনতেই চায় না, ওকে আমি জোর করে জুতোর দোকানে দাঁড় করালাম, বাজার থেকে তো কেনেই না।
আমার সাদা মালা।
দাম কত বলো তো?
এ হেভি লাগতেছিল কিন্তু।
দেখতেই পারলে আমি এত করে জোর করলাম তবুও ওই চটিটা কিনলো না। আসলে ওকে আমি অনেক দিন ধরেই বলছি যে তুমি বাজার থেকে তো কিনে আনতে পারো, প্রতিদিন বাজারে যাও একটা চটি কিনে আনো, ও কিনবেই না। মানে মানে বলে যে কিনবো কিনবো করে ও চটিটা কেনেই না। ওর পায়ের সেই এক বছর আগের চটি সেটা পরেই আর কি ঘোরে, আমার ভালো লাগে না একদম। কিন্তু ওই যে এত জোর করলাম তারপরে ওই চটি কিনলো না, আমায় কথা দিয়েছে বাজার থেকে কিনবে, এবার দেখা যাক বাজার থেকে কেনে কি না। আমি যে নিজে গিয়ে বাজার থেকে ওর জন্য চটি কিনে আনবো সেটা আবার ওর পছন্দ হয় না। আসলে ও নিজে থেকে পছন্দ করে কিনতেই বেশি পছন্দ করে। ওকে যে আমি শখ করে একটা জিনিস কিনে দেবো সেটা আবার ওর পছন্দ হয় না। এমন ধরনের মানুষ, কি বলবো, পরবেই না, একবার জোর করে পরলো তো পরলো, বাকি ফেলে দেবে, এরকম অবস্থা। ওই জন্য ওকে যে আমি আলাদা করে কিছু কিনে দেবো কি সারপ্রাইজ দেবো, গিফট দেবো, ওই জন্য ওই জিনিসগুলো আমি সাহসই পাই না দিতে। আসলে ও পরবে না, ওর পছন্দ হবে না, না কি হবে সেটা ভেবেই আমি দিতে পারি না। আগে একবার দু তিনবার দিয়েছি, একবার না দু তিনবার দিয়েছি, ওর পছন্দ হয় না, সে একবার পরে আর সে জামা কাপড় পরে না, কিছুই পরে না। তো সেই জন্য ওকে আমি দিই না, ওকে নিজে থেকেই বলি আর কি কিনে আনতে পছন্দ করে। আর এদিকে এই যে দেখো আমি কি কি এনেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে এই দুটো ওড়না এনেছি, এ আসলে খোলা ছিল, বেশ ভালো লাগছিল দেখতে, তো সেখান থেকে আমি এই দুটো ওড়না এনেছি। কেমন লাগছে অবশ্যই জানিও। এই ওড়নাগুলো হচ্ছে একদম সুতির, বুঝলে তো, সেই জন্যে আর কি এনেছি। আর এই যে দেখো নাইটিগুলো তোমাদের দেখাচ্ছি, কি কি নাইটি এনেছি। ওখান থেকে তো তোমাদের দেখানো হয়নি যে কী কী নাইটি কিনেছি আমি। এই নাইটিটা আনার মানে একদমই ইচ্ছা ছিল না, দুটো নাইটি আর কি কিনেছিলাম, তারপরে আসার পথেই নাইটিটা দেখেছি, বেশ পছন্দ হয়েছে, তো সেই জন্য আর কি নিয়েছি। তোমাদের দাদা ভাইয়ের আবার পছন্দ না, ওই যে পিঠ কাটা গোল গলা যে নাইটিগুলো হয় ওগুলো ওর আবার পছন্দ না, পিঠ ঢাকা নাইটি ওইগুলোই আর কি বেশ পছন্দ করে। ও বলে পিঠ কালো হয়ে যায় ফাঁকা থেকে থেকে, তো সেই জন্যে আর কি ও বলে যে ওগুলো কিনবে না। কিন্তু আমি দুটোই সেই পিঠ কাটা নাইটি কিনে এনেছি, আসলে এই দুটো পছন্দ হয়েছে তো এই জন্য আর কি এই দুটো গোল গলার নাইটি। আর ওই যে যে মেরুন কালারের নাইটিটা ওটা আর কি পিঠ ঢাকা, দেখতেই পারছো। আর দেখাই তোমাদের কি কি কিনেছি। এখানে রয়েছে তোমাদের দাদাভাইয়ের জন্য তিনটে হাফ প্যান্ট। ও হাফ প্যান্ট কেনে না এক দেড় বছর হয়ে গেছে, তো ওর জন্য এই তিনটে হাফ প্যান্ট আনা হয়েছে। আসলে ও কেনেই না, কি বলবো, আগে কিনতো নিজের জন্য, কিন্তু এখন এই যে এক দেড় বছর দু বছর মতো হতে গেল ও নিজের জন্য কোনো জামা কাপড় কেনেই না, মানে কিছুই কেনে না।
আর এদিকে ক্যামেরা দেখতে পাচ্ছ, তোমার দাদাভাই তো মনে হচ্ছে ক্যামেরার সঙ্গে যুদ্ধ করছে, ওকে ভিডিও করতে দিলেও ওরকমই করে, ক্যামেরাটা ওইরকমভাবেই কাঁপায়। আর এই যে দুটো গেঞ্জি তোমাদের বললাম যে গেঞ্জি কিনিয়েছি আর কি জোর করে দুটো, তো সেই দুটো গেঞ্জি এই যে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো বেশ পছন্দ হয়েছে, আমার তো একবার দেখেই মানে এত পছন্দ হয়েছে। ও সাদা নিতে চেয়েছিল, আমি ওকে সাদা নিতে দিইনি, আমি বললাম না সাদা তুমি ব্যবহার করতে পারো না, তুমি প্রচুর জামা কাপড় নষ্ট করো আর কি, ও মানে একদম যত্ন করতে পারে না, তো সেই জন্যে আর কি ওকে সাদাটা দেওয়া হয়নি। বললাম যে আমারই তো ধুতে হবে, তো আমি নেবো না সাদা। আর এই যে দেখো এই দুটো ব্লাউজ নেওয়া হয়েছে। আর এইখানে তোমাদের দেখায় কি কি নেওয়া হয়েছে। যে একটা পাপোশ নেওয়া হয়েছে, যে পাপোশটা ছিল সেটা একদমই ছোট, তো সেই জন্য আর কি পাপোশটা নেওয়া হয়েছে। আর এই যে আর কি বালিশের কভার, কিন্তু আমার মনে হচ্ছিলো যে আমি অন্য কিছু দিয়েছিলাম, এটা ভুল করে হয়তো প্যাক করে দিয়েছে নাকি, আমার মনে হচ্ছিলো। তো ভাবলাম যে যা যা হয়েছে হয়েছে। আর এই যে আমার বেডশিট, কি বলবো, আমার বেডশিট এত ভালো লাগে, আমার মনে হয় যে আমার ঘরে না মানে এক গাদা বেডশিট থাকতো, আমি নতুন নতুন বেডশিট পাততাম, আমার খুব ভালো লাগে। মানে নিজের জামা কাপড়ের থেকে আমার বেডশিটের কালেকশন রাখতে বেশি পছন্দ করি, মানে আমার এত ভালো লাগে বেডশিট আমার নতুন নতুন পাততে না সত্যি ভীষণ ভালো লাগে। কি বলবো তোমাদের, কতবার বললাম ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। এদিকে দেখো এটা কেমন হয়েছে সেটাও জানিও।
মানে তিনশো পঁয়ষট্টি দিনে তিনশো পঁয়ষট্টি খানা বিছানা চাদর পাতবো। আমার সেই শখ, প্রতিদিন নতুন নতুন বিছানা চাদর পাতবো। আর ঘুমাবো। আমার জামা প্যান্টের আমার অনেকের থাই স্বপ্ন, আমার জামা প্যান্টের কালেকশন থাকবে এত এত, আমার এই থাকবে, আমার খালি স্বপ্ন আমার বিছানা চাদরের কালেকশন থাকবে আনলিমিটেড। আমার এই চলো নতুন হয়ে যাচ্ছে, আমি আবার বিড়ি বানবো, কিনবো, আমি আবার বিড়ি এরকম সুন্দর সুন্দরটা।
তো তোমাদের দেখালাম কি কি কেনাকাটা করেছি, তোমরা কিন্তু আমায় অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কোন জিনিসটা বেশি পছন্দ হয়েছে। আর এই যে রাতের বেলায় বানাবো একটু এগরোল, তো সেই জন্য আর কি প্রস্তুতি চলছে। আর ওদিকে তোমাদের দাদাভাই কি যেন একটা বেশ করে দিচ্ছিলো আমাকে কাজ, তো ওই জন্য ও আর কি ভিডিওটা করে দিতে পারেনি, আমি ভুলে গেছি। আর এদিকে আমি শসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি এইটা দিয়ে, তারপরে শসাগুলোকে একদম কুচি কুচি করে কেটে নেব। আর ওদিকে রয়েছে পেঁয়াজ। আর এদিকে তোমাদের সঙ্গে ভেবেছিলাম আমি পুরো আর কি এই রোল বানানোর ভিডিওটা একদম শেয়ার করব, কিন্তু ওই যে শেয়ার করতে পারিনি, এখান পর্যন্তই করেছি। আর আমি যে ফোনে আর কি ভিডিও করি তোমাদের দাদাভাইয়ের ফোনে, সেখানে আর কি আমার শাশুড়ি মা ফোন করেছিল, তো তোমাদের দাদাভাই আর কি কথা বলছিল অনেকক্ষণ ধরে, মানে প্রায় মানে এক ঘন্টা ধরে কথা বলেছে, তো সেই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না রোল বানানোর ভিডিওটা। তো এদিকে একদম রোল টোল বানানো হয়ে গেছে, একটা খাওয়াও হয়ে গেছে, দুটো দুটো করে বানিয়েছিলাম। আর এটা পুরো ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা হয়ে না কেমন শক্ত শক্ত হয়ে গেছে, তো সেই জন্য অতটা ভালো লাগছিল না। এই এগরোলগুলো কিন্তু গরম গরম খেতেই বেশ ভালো লাগে, ঠান্ডার পরে একদমই ভালো লাগে না। তো এদিকে দেখতেই পাচ্ছ প্রথমে একটা বানিয়ে তোমাদের দাদাভাইকে দিলাম, এরপরে এটা আর কি আমি খাবো।
তোমরা কে কে এগরোল খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার কিন্তু বেশ ভালো লাগে, আমি তো দুটো তিনটে এগরোল একবারেই খেয়ে নিতে পারি, কোথাও বাঁধবে না আমার, আমি এতটা পছন্দ করি এগরোল খেতে। তো চলো আজকের ভিডিওটা এ পর্যন্তই। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও। তো তোমাদের সঙ্গে দেখা হবে আবার নতুন দিন, নতুন সকালে, নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।